হরে কৃষ্ণা হরে কৃষ্ণা হরে কৃষ্ণা। ভক্তি কথায় আমি Sujit biswas সকাল সকাল শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ পড়তে বসে পড়েছি। ভক্তিমতী মায়েরা, ভক্তিমতী বাবারা, তোমরা প্রত্যেকে গীতা পাঠের আসরে চলে আসুন, শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ শ্রবণ করুন। চতুর্দশ অধ্যায় গুণয় বিভাগ যোগ। চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগ যোগ। গুণত্রয় বিভাগ যোগ করে তোমাদের শোনাবো। শ্রী ভগবান উবাচ, শ্লোক প্রথম। পরং ভূয় প্রবক্ষ্যামি জ্ঞানানাং জ্ঞানমুত্তমা যজ্ঞগত মুনয় সর্বে পরাং সিদ্ধিমিতগতা। পরমেশ্বর ভগবান বললেন, পুনরায় আমি তোমাকে সমস্ত জ্ঞানের মধ্যে সর্বোত্তম জ্ঞান সম্বন্ধে বলবো, যা জেনে মুনিগণ পরম সিদ্ধি লাভ করেন। সপ্তম অধ্যায় থেকে শুরু করে দ্বাদশ অধ্যায় পর্যন্ত পরম তত্ত্ব বা পরমেশ্বর ভগবান সম্বন্ধে শ্রীকৃষ্ণ বিশদভাবে বর্ণনা করেছেন। এখন স্বয়ং ভগবান অর্জুনকে ভগবত সম্বন্ধে আরও জ্ঞান দান করছেন। দার্শনিক অনুমানের মাধ্যমে কেউ যদি এই অধ্যায়ে মর্মার্থ উপলব্ধি করতে পারেন, তাহলে তিনি ভগবতীর মাহাত্ম্য উপলব্ধি করতে সক্ষম হবেন। ত্রয়োদশ অধ্যায়ে স্পষ্টভাবে ব্যাখ্যা করা হয়েছে যে বিনীতভাবে জ্ঞান আহরণ করার মাধ্যমে জড়জগতের বন্ধন থেকে মুক্ত হওয়া যেতে পারে। আরও বিশ্লেষণ করা হয়েছে যে জড় প্রকৃতির গুণের সঙ্গে সঙ্গ করার ফলে জীবাত্মা জড়জগতের বন্ধনে আবদ্ধ হয়ে পড়ে। এই অধ্যায়ে ভগবান বর্ণনা করছেন প্রকৃতি সেই গুণগুলি কি, তারা কিভাবে ক্রিয়া করে, তারা কিভাবে জীবনকে বন্ধনে আবদ্ধ করে এবং কিভাবে তারা মুক্তি দান করে। এই অধ্যায়ে প্রদত্ত জ্ঞানকে পূর্ববর্তী সমস্ত অধ্যায়ের জ্ঞান থেকে শ্রেয় বলে পরমেশ্বর ভগবান ঘোষণা করেছেন। এই জ্ঞান উপলব্ধি করার মাধ্যমে বহু মহিষী সিদ্ধি লাভ করে চিৎজগতে প্রবেশ করেছেন। ভগবান এখন সেই জ্ঞানই আরও ভালোভাবে ব্যাখ্যা করে শোনাচ্ছেন।
অনন্য যে সমস্ত জ্ঞানের পন্থা তিনি এই পর্যন্ত ব্যাখ্যা করেছেন, তা থেকে এই জ্ঞান অনেক অনেক গুণে শ্রেয় এবং এই জ্ঞানলাভ করে অনেকেই সিদ্ধি লাভ করেছেন। তাই আশা করা যায় যে এই চতুর্দশ অধ্যায়ে বর্ণিত তত্ত্বজ্ঞান উপলব্ধি করতে পারলে মানুষ পূর্ণতা প্রাপ্ত হতে পারেন। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা হরে কৃষ্ণা। জয় গীতা জয় শ্রীকৃষ্ণা, জয় গীতা জয় শ্রীকৃষ্ণা।